4:47 গাইজ, আর আমরা আজকে বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। কিচ্ছু দেখা যাচ্ছে না আমাদেরকে, মনে হচ্ছে না দেখা যাচ্ছে বলে। আর এক সেকেন্ড, this I am, এই যে আমাদের আরেকটা পার্সন, আরেকজন কই, হ্যালো। তো চলো আজকে আমরা মায়াপুরের জন্য বেরিয়ে পড়েছি 4:47-এ। বাকিটা রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে। টাটা। রাস্তাটা দেখো জাস্ট পুরো ফাঁকা, লাইক সিরিয়াসলি এত ফাঁকা। 5টা বেজে গেছে না?
4:52।
4:52। হ্যালো, আমরা স্টেশনে চলে এসেছি, যাচ্ছি আমাদের প্ল্যাটফর্মে। এই টাকা, কেমন ঠান্ডা?
ভালো, খুব ভালো, খুব ভালো ঠান্ডা।
গ্রুপের আর একটা মেম্বার, সে হাই ভাই। 2 3 4। শীতকালে ট্রেনে এভাবে ঘুমাতে হয়, তাহলে ঠান্ডা লাগে না। মেয়েগুলো সব জেগে আছে, মেয়েগুলো সব জেগে আছে দেখো। তোরটা কই? হ্যালো, এসো এসো এসো, এইদিকে এইদিকে চলো।
কলকাতা।
বলছি স্যার, এই ট্রেনটা কতক্ষণে গিয়ে নামাবে আমাদের, একটু বলুন প্লিজ।
আমি জানি না।
11টা। ও মাই গড, কেমন মজা আসছে?
মজা প্রচন্ড, কিন্তু কাঁপাচ্ছে আমাকে।
এখনো সারাদিনটা বাকি আছে কিন্তু। ট্রেন ছেড়ে দিয়েছে।
সখী ঠান্ডা করছে গো,
কি ঠান্ডা করছে?
প্রচুর ঠান্ডা বাবু, সত্যি বিশ্বাস করুন মনে হয় জীবনে আসবো না, এই রোজ জীবনে আসবো না, এত ঠান্ডা করে বাবু। ও সকাল থেকে ঠান্ডা করিয়েই যাচ্ছে, ঠান্ডা করিয়েই যাচ্ছে। হ্যাঁ, এলিয়ে বুঝতে পারবেন যে কেমন ঠান্ডা করছে একবার, খুব মজা লাগছে বাপরে।
প্রচুর ঠান্ডা, প্রচুর। হ্যাঁ সিরিয়াসলি আজকে ঠান্ডাটা একটু বেশি লাগছে, তাই না কেন আমরা অনেকটা ভোরে বেরিয়েছি। তো যাই হোক, সকাল থেকে বেরিয়ে মুখ চোখের অবস্থা খুবই খারাপ। আপাতত আমরা লঞ্চ ঘাটে যাচ্ছি, বিষ্ণুপ্রিয়া হলটে নেমে লঞ্চ ঘাটে গিয়ে সেখান থেকে আমাদের গঙ্গা পার করব। তো চলো লঞ্চ ঘাটে গিয়ে দেখা হচ্ছে। আমাকে ঠান্ডাটা একটু কম করছে কারণ আমি অনেকগুলো লেয়ারিং করেছি। আর এদেরকে দেখে তোমরা বুঝতে পারবে যে লিটারালি কতটা ঠান্ডা করছে। একটু বলবেন? কথা বলতেই পারছে না। একে দেখুন মানে শেষ হয়ে গেছে। হ্যালো, বেঁচে আছে? ফাইনালি আমরা চলে এসেছি এখানে ঘাটেতে লঞ্চ ধরবো বলে। তো চলো ঘাটে গিয়ে তোমাদের সাথে গঙ্গাটা একটু শেয়ার করবো। আর আমরা চলে এসেছি একদম মন্দিরের কাছে। লাইক কি ভালো লাগছে গাইস, এত সুন্দর। ফাইনালি মন্দিরের ভিতরে কি দারুণ, তাই না? এখানে মায়াপুরের ভিতরে যে লাঞ্চটা দেওয়া হয়, যেটাকে ওরা প্রসাদ বলে, সেটার জন্য টিকিট কাটবো বলে আমরা দাঁড়িয়ে আছি। আর আমাদের দুজন মেম্বার গেছে, যেহেতু আজকে রাতে আমরা মায়াপুরে থাকবো সেজন্য রুম দেখতে। ভিতরে যতদূর অবধি ফোনটা অ্যালাউ করবে ততদূর অবধি ভিডিও করবো, বাকিটা তো তোমাদেরকে এসে দেখতে হবে, আর কিছু করার নেই। কটা বাজছে? 9:30, 9:35। 9:35। আমরা প্রায় 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম টিকিট কাটবো বলে, তারপর টিকিট পেয়েছি। মাঝখানে আমাদের রুম বুক হয়ে গেছে। তো এরপর আমরা খাবার নিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরোবো মায়াপুর ঘুরতে। ওকে চলো টাটা।
একটা কাজ করি,
মায়াপুর মন্দির থেকে টিকিট কেটে আমরা এখন যাচ্ছি আমাদের নেওয়ার রেন্ট রুমে। টিফিন করে নিয়েছি মাঝখানে, তারপর হেঁটে হেঁটেই যাচ্ছি। বেশি দূর না, এখান মন্দির থেকে 10 মিনিটের হাঁটা পথ, তাই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। চলো আমাদেরকে
আমরা এই রুমে চলে এসেছি অলরেডি।
আমরা দুটো রুম নিয়েছি, এটা একটা রুম নিয়েছি আর এটা একটা রুম নিয়েছি। এই শুরু
ছবি তুলবো।
আমাদের ওই রুমটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। এই যে এটা, এইখানে আমরা থাকবো। আর এই যে এটার বাথরুম, একটা বেসিন আছে, এখানে একটা টেবিলস আছে, আয়না, আর এই যে বেড। খুব সুন্দর, বেশ পরিষ্কার কিন্তু রুমটা।
বাথরুমগুলো দেখাচ্ছে এই তো।
সবই দেখাবো, সরে যা না। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। ইয়ে, এটা আমার ফুল লুক। আর এই যে আরেকজন। আচ্ছা দিদি, come come please come. She is Indo western, ওটা আমাদের একদম বাঙালি। আর আমি একটু মায়াপুরের স্টাইলটাকে ক্যাপচার করার চেষ্টা করেছি নিজের মধ্যে। আমি জানি না আমাকে কেমন লাগছে, তোমরা দেখে জানি আমাকে কেমন লাগছে। হি হি। তো চলো এরপর মন্দিরে যাওয়া যাক, যার জন্য এসেছি। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। একদম রেডি, আর সেই মুহূর্তে এই যে ছেলেগুলোকে দেখো কি সুন্দর লাগছে। দেখো আমাদের এই মিষ্টি মেয়েটাকে, খাপা পাগল।
আমাকে এখন নিস না,
বলছি আপনি কি হ্যালো বলবেন স্যার?
মুখোমুখি বলছে ঠিক আছে, ভিডিওতে ইজ্জত খারাপ করে।
ঘুম পাচ্ছে। এই জন্যই তো এটা আমি আমাকে ভালো লাগছে।
হ্যাঁ তোকে বেশ ভালো লাগে,
আমাকে ভালো লাগছে না?
হ্যাঁ, আমাকে ভালো লাগছে।
তোদের সবাইকে ভালো লাগে।
আমি জাস্ট প্রোটেকশন নিয়েছি, প্রোটেকশন।
একে এতটাই সুন্দর লাগছে না কি বলবো, এই জন্য কভার করে যাচ্ছে, এখন দেখাবে না নিজেকে। ইন্ডো ওয়েস্টার্ন স্টাইল করেছে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো চলো একদম মন্দিরে গিয়ে দেখাচ্ছে।
মেয়েরা কি গাড়িটা
টাটা। চলে এসেছি আমরা মায়াপুরের মন্দিরে। চলো এরপর আমরা যাবো ভিতরে। 31st বলে ভীষণ ভিড়, দেখো এখনই কতটা ভিড়।
এরকম করে মনে হচ্ছে তো বিয়ে বাড়ি।
লক করে নিয়েছি গাইস, এবার আমরা যাচ্ছি টাকা রে। এই দিদি, আমরা কোথায় যাচ্ছি এখন?
খেতে খেতে হবে, খিদে পেয়েছে।
লাইনটা কিন্তু কন্টিনিউ চলছে, ঠিক আছে? কত দূরে যে গিয়ে শেষ হবে সেটাই আমি দেখতে চাই। ওইদিকে দেখো গীতা ভবনের আর মানে ভিতরে ঢোকার যে লাইনটা ওই দিকটা দিয়ে আছে। কতটা বড় জাস্ট লাইনটা আমি দেখাতে চাই, আমি তো আমার শেষ দেখতে পাচ্ছি না। তো ওই দিকে হচ্ছে গীতা ভবনের ভিতরে ঢোকার, যতটা ঘুরে এলাম। আর এটা হচ্ছে গীতা ভবনের খাবারের লাইন। তো শেষ, এখানটায় শেষ, লাইক সিরিয়াসলি। আর এই যে আমাদের একজন মেম্বার এখানে দাঁড়িয়ে গেছে। ওকে, সো আমরা এখন এতটা দূরে দাঁড়িয়ে আছি, তোমরা দেখো ওইদিকে লাইনটা দেখো, ওই যে ওই যে ওই যে ওইখানে গীতা ভবন, ওখানে আমরা ঢুকবো, দেখতে পাচ্ছ I think.
এবার ওইখানটাতে গিয়ে এরকম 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 করে ঘুরে তারপরে এরকম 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 এরকম।
কিরকম কিরকম আরেকবার আরেকবার দেখাবে। আচ্ছা, এই যে তোমরা যারা বুঝতে পারবে না তারা কিন্তু এই ম্যাপটা দেখে চলে যাবে, ঠিক আছে? এরকম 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 সেই ম্যাপটা দেখিয়ে দিয়েছে, সেই ম্যাপটা দেখে চলে যাবে। এ ভাই, আমরা খেতে এসে গেছি,
খেতে এসে গেছি আমরা।
এই ভবনটায় খাবো আমরা, রাইট?
একদম।
ঠিক আছে, চলো খেয়ে নিই আগে, ঠিক আছে? কটা বাজছে?
খাওয়ার পর দেখা হচ্ছে।
কটা বাজছে? কটা বাজছে?
1:30।
ওকে চলো।
খাওয়ার পর দেখা হচ্ছে।
আরে 2:36 বাজছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই মাত্র জাস্ট খেয়ে বেরোলাম। তো আমরা খেয়েছি আজকে গীতা ভবনে, রাইট? গীতা ভবনে খেয়েছি। পার্সোনালি আমার খাবারের কোয়ালিটি অনেকটা ডাউন লেগেছে, তার সাথে ওনাদের খাবার দেওয়ার যে স্টাইলটা ওটা আমার অতটা ভালো লাগেনি। তো এটা কই বাকি সব কিছু এমনি নর্মালি ঠিকই আছে। আর ওনারা খাবারের যে চার্জেসটা আছে সেটাও 10 টাকা বাড়িয়েছে। 10 টাকা বাড়ানোর সাথে সাথে খাবারের কোয়ালিটিটা ডিক্রিজ করে গেছে। এটা মানে আমার পার্সোনালি মনে হয়েছে, কার কি মনে হয়েছে আমি জানি না। তো তোর কি মনে হয়েছে বল?
অবভিয়াসলি টাকার জোরে। ও হ্যাঁ, মানে ওরা 60-এর জায়গায় যেটা গতবারে 60 ছিল সেটা 70 হয়েছে। আর খাবার কোয়ালিটি সত্যি একটু কমে গেছে।
আর মানে খাবার দেওয়ার যে স্টাইলটা ওটা কেমন লেগেছে?
সত্যি খুব একটা ভালো না।
এক্স্যাক্টলি তাই, আমারও কিন্তু খুব একটা ভালো লাগেনি। তো তোমরা যারা পরে আসবে তারা দেখবে, তারা জানাবে যে তোমাদের কেমন লেগেছে। তো আপাতত আমরা হয় সাইট সিন ঘুরবো আর নয়তো রুমে যাবো, তো দেখা যাক। Thank you. রাতে আমরা সবাই মিলে গল্প করবো, ঠিক আছে?
না না, একটু ঘুমিয়ে তারপরে গল্প।
কেন তোমার একটু ঘুম লাগবে? বেচারির এনার্জি শেষ হয়ে গেছে পুরো দিন। আমাদের এখনো অনেকগুলো সাইট সিন ঘোরা বাকি আছে। আমি জানি না কতটা আমি কভার করতে পারছি ব্লগের জন্য, বাট স্টিল করছি। Half day complete, your energy level, my goodness. এটাও দেখেছিলাম মনে হয়। ফাইনালি আমাদের সমস্ত সাইট সিন ঘোরা কমপ্লিট। এখন আমরা আমাদের যেখানে রুম ভাড়া নিয়েছি ওখানে যাচ্ছি, কারণ ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর সন্ধ্যাআরতি দেখতে যাবো। আবার সন্ধ্যাআরতিটা মিস করবো না, কারণ যেহেতু আমাদের টাইম আছে, জন্য ভাবলাম আমরা একটু ফ্রেশ হয়ে বাড়ি যাই। তো যাই হোক, আমরা এখন ফ্রেশ হতে যাচ্ছি। তো সো ফাইনালি আমরা আমাদের রুমে চলে এসেছি। কেমন কাটলো সারাটা দিন বলো? কি মানে আমি আমার কাছে একটা রিভিউ নিচ্ছিলাম তো, বলো কেমন কাটলো সারাটা দিন?
প্রচন্ড টায়ার্ড, একটু ঘুমাবো।
আর তোমার? আমার ঘুম আসেনি। আমারও সত্যি কথা বলতে কিন্তু ঘুম আসেনি আমার, তবে হ্যাঁ একটু রেস্ট পেলে ভালোই লাগবে। সন্ধ্যেবেলা যেহেতু আরতিটা দেখতে যাবো, আবার কাল সব ভোরে ওঠা আছে, তো এবার ফ্রেশ হয়ে নি। টাটা।
জয় শ্রীরাম।
হ্যালো, আমরা যাচ্ছি সন্ধ্যেবেলায় ইস্কনে সন্ধ্যা আরতি দেখতে, হাইটা হাইটা। আমাদের যেখানে রুম ভাড়া নিয়েছি সেখান থেকে মায়াপুরের ইস্কন মন্দিরটা 10 মিনিট, তো সেজন্য আমরা টোটো নিয়ে নিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি।
হাসতে
এই দেখো আমার মাথায় কি সুন্দর একটা কি এটা বলে, কি ফেদারের, এটা কি বলে, কি বলে এটা, ফেদারের ব্যান্ড, ক্রাউন, যেটা খুশি তোমরা বলতে পারো।
ক্রাউন।
আমি এটা পরে নিয়েছি। এটা কিন্তু একটা ম্যাজিক আছে, ম্যাজিকটা আমি পরে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? আপাতত যেহেতু আরতিটা দেখবো সেজন্য তাড়াতাড়ি যাই। আর এই যে একজন যে আমাদেরকে ছেড়ে দ্রুত দ্রুত যাচ্ছে, কি জন্য আপনি এত তাড়াতাড়ি কেন করছেন?
হাই, এমনি আরতিটা তো দেখতে পাই, কারণ আজকে প্রচুর ভিড় হয়, তো আমরা চাইছি পুরো সামনের দিকে আরতিটা দেখবো, তো that's why I am walking first.
Oh my god. Okay চলো আরতিটা দেখি। হে হ্যালো, আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি ফাইনালি। এখানে চলো এরপর হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে যাব মন্দির থেকে। আমরা নিয়ে নিয়েছি এখানে কেক। আর কোথায় রে প্রসাদগুলো? ওই যে ওখানে প্রসাদ আছে।
মুখে ভয়েস বললে তো আবার ভয়েস দিবি গিয়ে। দিনে লিখে পোস্ট করতে হবে।
এটা আমি কিন্তু ব্লগের জন্য নিচ্ছি।
কি বাবা রে বাবা,
এই দেখো ম্যাজিকটা, এটা কিন্তু লাইট জ্বলে। কেমন লাগছে আমাকে?
কত কিছু নিয়ে বসে আছে।
এটা হচ্ছে কেক
পেস্ট্রি সেলিব্রেট হবে, সেলিব্রেট, নিউ ইয়ার সেলিব্রেট হবে।
ওকে, এখনো চা খাওয়া শেষ হয়নি, কিন্তু চা খেতে খেতে ভাবছে, আর ও এখন চা খাচ্ছে নাকি?
আরে আছে রে কফি চা।
Light light, happy happy happy. Hello, এ আমার দিদিটা কয় রে?
তোমার দিদি হারিয়ে গেছে না?
কোথায়
আমার মাথা থেকে একটা আলাদাই জ্যোতি বেরোচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি?
নাকি?
আমরা মায়াপুর থেকে আরতি দেখে বেরিয়ে পড়েছি, মানে মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি রাতের খাবার নিয়ে। এই দেখো, দেখতে পাচ্ছ লাইট জ্বলছে। যাই হোক,
দেখতে পাচ্ছ কি তোমাদের আছে? তোমাদের তো জীবনে বড় নেই।
এই দেখো একটা লাইট জ্বলছে, বুঝতে পারছো? টিক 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 টিক। তো যাই হোক, আমাদের এবার আমরা যাচ্ছি রুমে রাতের খাবার নিয়ে, ওখানেই আমাদের আজকে নাইট স্ট্যান্ড হবে। তো চলো রুমে যাওয়া যাক। হ্যালো, আমরা বেশ অনেকক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি, তো আমাদের কিছু খেতে মন যাচ্ছে এখন, সেজন্য আমরা খাবার নিয়ে বসেছি। এ একটা ব্যাগ থেকে এটা বার করবে, কি বার করবে তুমি? আর আমি খেতে বসেছি। এই সময় আমাদের খাবার, আর একজন ওকে দেখো, লাইক সিরিয়াসলি ওঠ। এবার আমাদের এবার আরতি যেতে সময় গেছে আমাদের, মানে ইনি কিন্তু ঘুমিয়ে নিয়েছেন, কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছেন। আমি যদি ঘুমাই তাহলে আমি উঠবো না, সেই জন্য আমরা এখন খেতে বসেছি গাইজ। এটা কি?
এটা গুড নাইট কিন্তু।
খাওয়া দাওয়ার পর আমরা
বল কিরকম ছিল বিরিয়ানিটা?
বিরিয়ানিটা কেমন ছিল ভাই?
বিরিয়ানি খুবই ভালো খেতে ছিল তো, টেস্ট কিছুই খুঁজে পাই নাই। যাই হোক, কি আর বলবো,
মা, ওরে বাপরে। আর এই যে এখানে ও মা গো,
খবর ভালো তো। এই যে এই কাটবো এবার, এবার আর বেশিক্ষণ নয়, ঘড়ি এসেছে, এই কাটবো এবার।
তোর দ্বারাই হবে।
আমার তো হচ্ছে, এই যে দেখা যাচ্ছে না, এই হচ্ছে 9:30 থেকে এরকম শুরু করি, 12:30 থেকে শুধু ওপর দিকে তাকিয়ে আছে, চোখে ঘুম নাই, কিছুই না। কি না 2025 কা আসতে দিচ্ছি বাপরে। আসুন কাটবো, কেক কাটবো, আর বেশিক্ষণ নাই কাটবো।
11:50 আমরা উঠে পড়েছি কেক কাটবো বলে, কিন্তু এখন আমাদেরকে 10 মিনিট ওয়েট করতে হবে আমাদের নিউ ইয়ার কামিং এর জন্য।
কেকটা না উল্টে যায় ওখান থেকে।
বলছি আপনার এক্সপিরিয়েন্সটা একটু কি শেয়ার করবেন স্যার?
মানে যেটা শান্ত আছে ওটা না, তার পাশে।
না না, যার কিছু বলার মতো কিছু নেই।
কিচ্ছু বলার নেই?
না না না,
কিছু বলুন।
কি বলবো আর, কিছু বলার নাই।
ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, অপূর্ব একটা দৃশ্য পাচ্ছি তো, অপরূপ দৃশ্য একটা। চোখগুলো খুলে আকাশের দিকে তাকিয়ে আছি, দেয়ালের দিকে, চোখে ঘুম নাই, কিছুই না। কি করবো না, 2025-এর জন্য সেলিব্রেশন করুক, কেক কাটবো তো কাটবো। আরে একটুখানি ওয়েট করবো, এ কেকটা পড়ে গেল, দেখবে, যা যা যা।
ডায়লগ।
আবার পরের ভিডিওতে আসবো, এখন এই অবধি।